বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে এগারো সা এগারো ছয় দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার, ঐতিহ্যবাহী পাবনা আরিফপুর হাজিরহাটে আজ কুরবানি বাজার। আজ কুরবানির গরুর কি অবস্থা আজকে, সেই কতটুকু দাম সেটা দেখবো এবং কার কতটুকু চাহিদা সেটা এখন আমরা যাচাই বাছাই করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে ঐতিহ্যবাহী পাবনা আরিফপুর হাজিরহাটে কুরবানির গরুর বেচা কিনার আজকে কি অবস্থা, আজকে আমরা বাসার যাচাই বাছাই করবো। খুবই সুন্দর সুন্দর গরু আছে, লাল কালা, তারপরে হচ্ছে সাদা লাল, সব ধরনের গরুর মিশে আছে। গরুর দাম কি অবস্থা, কিরকম দাম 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 করতেছে কিরকম কম তো
ভাই দাম করছে একবারে নিচে পারি ভাই,
দাম একবারে নিচি বাড়ি করছে না, যাও দাম দাম একবারে সস্তা, মানে দামের একবারে।
ভাই একবারে সস্তা, একবারে সস্তা ভাই। ভাই এই গরুটা এক লাখ দশ দি কিনা, এই গরু আশি পঁচাশি দাম করছে, বুঝছেন ভাই?
আচ্ছা, আরে আল্লাহ, তাহলে তো মানে আজকে হাটে বা এবার কুরবানির গরুর দামটা পড়ায় মেলা কম,
মেলা কম, অন্যান্য ব্যবস্থায়ও অনেক কম।
অনেক কম, কিন্তু আসলে ক্রেতা কম তা না, কিন্তু কিনার লোক কুরবানি এখনো লোক কিনার সেইভাবে এখনো উপস্থিত হয়নি।
হ্যাঁ কে তা কম না, না সেভাবে নেই।
এ কালা গরুটা কত?
ও গরু একশো দশ চাওয়া, চাওয়া
একশো দশ চাওয়া, তার মানে একশোর নিচে আছে দাম।
একশোর নিচে আছে দাম।
খুব সুন্দর সুন্দর গরু আজকে পাবনা ঐতিহ্যবাহী আরিফপুর হাজিরহাটে খুবই সুন্দর সুন্দর লাল কালো করস, যার যে অবস্থা, খুবই সুন্দর সুন্দর গরু উঠেছে। আসলে অসংখ্য গরু আজকে মঙ্গলবার হাট হিসাবে অসংখ্য গরু উঠেছে এই হাজিরহাটে মঙ্গলবার। অনেক দাম, ছোট বড় এবং বেশি দাম কম দামের মধ্যে সব ধরনের গরুই আজকে আমরা হাজিরহাটে দেখতেছি। এবং করস কি অবস্থা গরুর বাজার কি রে ভাই আজকে বাজার?
নরম
মানে বাজার একবারে কম গরু করে এই এইরকম হলে গে
এখন হচ্ছে মানুষ লেচ্ছে না, কি করবো?
মানুষ কিনতেছে না, তা না? আসলে এত সুন্দর সুন্দর গরু, এসব গরুর দাম কত করে?
একবার কম ধরেন এইসব গরু ধরেন একশো হলে বেশি দেবো আমরা।
মানে এই গরুটা একশো মানে এক লাখ হলে বেশি দিব। আরে আল্লাহ, এত বড় বড় গরু, কত সুন্দর। এখানে করস, শাহিওয়াল, তারপরে হচ্ছে সিন্ধি, তারপর নেপালি, অসংখ্য গরু আজকে দেখতেছি আজ মঙ্গলবার। কিন্তু এখনো সামনে সোমবারে হলে গা সামনে সোমবারেও যেহেতু কুরবানি, কিন্তু এখনো বেশ কটা দিন, প্রায় পাঁচ ছয়টা দিন আছে, এই জন্য হয়তো ক্রেতার সংখ্যা অনেক কম, কিন্তু গরু আমদানি অনেক বেশি। আজকে মঙ্গলবারে হাজিরহাটে অসংখ্য গরু আমদানি হয়েছে, কিন্তু ক্রেতার ক্রেতার সংখ্যা কম এবং গরুর দামও কম। গরুর দামটাও যারা গরু নিয়ে আসে তারা কিন্তু গরুর দামও পাচ্ছে না সেইভাবে। গরুর দাম, যে গরুটার দাম এক লাখ বিশ, সেই গরুর দাম হচ্ছে নব্বই, পঁচাশি, সর্বোচ্চ এক লাখের মধ্যেই থাকতেছে। এখানে অসংখ্য দেখা যাচ্ছে বড় বড় গরু সব, করস আছে, তারপর দেশাল গরু আছে, তারপরে হলে সাইয়াল, সিন্ধি, নেপালি, সব ধরনের গরু। আজকে হলে গা মঙ্গলবার, আজকে এগারো ছয় দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার এই কুরবানির গরুর বেচা কেনা চলতেছে হাজিরহাটে, কিন্তু ক্রেতার সংখ্যা কম, এই জন্য গরুর দামটা সবাই খুবই গরুর দাম সেইভাবে আশা যেভাবে আশা করতেছিলি পাচ্ছে না, দাম কমের জন্যই। এটা তো এটি কি নেপালি না
না, অরিজিনাল পাকিস্তানি দেশাল।
পাকিস্তানি দেশাল, বিশাল বিশাল গরু। কিন্তু এ ভাই গরুর বাজার কি এ বর্তমান লেই না?
এই না ভাই,
আহ রে, এত বড় বড় গরু, কিন্তু গরুর দাম গরুর দাম না মনে হচ্ছে এবার কম, তা না?
জীবন শেষ। সবচেয়ে এবার দাম কম।
এবার সব দিন এবার দাম কম না? বিশাল বিশাল গরু, এইসব বড় বড় গরুর কয়টার দাম কত ভাই? কোনটা কোন দাম? এটা তো মনে হচ্ছে যে ছয় মন পার,
এ ছয় মূল্য সাত মণ পারে করে, যে তিনটি করে সাত মণ পারে আছে।
সাত মন পার একটা একটা করে,
দাম কত দুই লাখের নিচে।
একটা গরু দুই লাখের নিচে, কিন্তু সাত মন পার আছে। আরে অবস্থা, যা এই গরু ছিল আড়াই লাখ, দুই লাখ চল্লিশ, মানে কিনাই লাগতে তা না, কিন্তু সেই হিসাবে দাম হচ্ছে লেখা দুই লাখের নিচে।
দাম পাওয়ার লোকই তো নাই।
দাম কমার লোকই নাই ঠিকই।
এ বাবু ভাই,
আসলে ক্রেতার সংখ্যা অনেক কম, কিন্তু গরুর সংখ্যা অনেক। আজ মঙ্গলবার হাট, মঙ্গলবার হাট হিসাবে কুরবানির
বুঝি নাই কথা।
আজকে অনেক সস্তা দেখা যাচ্ছে কুরবানির গরুর। কুরবানির গরুর হাজিরহাটে অনেক অনেক গরু আমদানি হয়েছে, কিন্তু ক্রেতার সংখ্যা কম, পাটি নাই তা না, বাইরের পাটিও নাই, আবার যারা কিনবি কুরবানি দি তার দাম কি অবস্থা তাই কো।
দাম নরম, বাজার করলে
বাজার গরু সবার মুখে একই কথা, দাম নরম, বাজার গরুর দাম কম, কিন্তু পাটি না থাকে এবং ক্রেতা না থাকে গরু বড় বড় বিশাল বিশাল গরু। এই যে একটা করস, কালো করস, বিশাল গরু, এটা প্রায় আট মন, আট মন পার হবে তা না?
কোনটা?
ভিডিও।
ওটা দশ মন।
দশ মন না? ওরে আল্লাহ, দশ মন পারে, বিশাল বিশাল গরুর বাজার কি অবস্থা চাচা? বাজার কম, সবার মুখে একই কথা, গরুর গরুর বাজার কম, ক্রেতা ক্রেতার সংখ্যা কম, কিন্তু গরু আমদানি বেশি।
লেওয়ার লোকই তো না।
এখনো পাঁচ ছয়টা দিন হাতে আছে, হয়তো যারা কুরবানি চিন্তা করেছে দেওয়ার, কিন্তু দিচ্ছে। এই গরুটার দাম কত ভাই?
এগুলোর দাম ভাই তিনশো বিশ।
দাম চাওয়া হুম তিন লাখ বিশ।
তিন লাখ বিশ।
বিশাল বিশাল গরু, কিন্তু ক্রেতা এখন পর্যন্ত উপস্থিত হয় নাই এখনো। আজকে মঙ্গলবার এগারো ছয় দুই হাজার চব্বিশ, আজ মঙ্গলবার। কুরবানি গরু বেচা কিনা জন্য অনেক গরু আজ হাজির হাটে আমদানি হয়েছে, কিন্তু ক্রেতার সংখ্যা কম। ক্রেতারা এখনো কিন্তু কিংবা পার্টি বাইরের থেকে পার্টির সংখ্যা কম, কিন্তু গরুর দামও কম। যাই হোক, আপনারা যারা গরু কেনার চিন্তা ভাবনা করতেছেন, গরু কিনবেন, আশা করি হয়তো হাজিরহাটে আজকে মঙ্গলবার, আজকে তো আর যাই হোক সামনে শুক্রবারে দেখা যাক কিনা বেচার কি হয়।
আপনি কলিমি তো।
তবে অনেক আজও প্রচুর গরু আমদানি, কিন্তু ক্রেতা সংখ্যা অনেকটা কম দেখা যাচ্ছে। এই জন্য আসলে গরুর দামটাও বাজারটাও অনেক কম, গরুর বাজারটাও অনেক কম। বহুত গরু, সিন্ধি, সাহিয়াল, তারপর করস, তারপর নেপালি, সব গরুই এখানে আছে, কিন্তু বাজার গরুর বাজার দাম বহুত কম, কিন্তু ক্রেতা নাই। এই জন্য যাক, সামনে আরো কয়টা দিন আছে, দেখা যাক কি হয়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।